প্রাচীন সীসা এবং কি নতুন সীসা এই সীসাটা আপনি সর্বপ্রথম আপনি প্রথম ব্যবহার করবেন সামানোর যে ইজি বাইক ব্যাটারিটা সম্পূর্ণ নতুন সীসা এই সে একটা ব্যাটারির দাম মাত্র পনেরো হাজার একশো চারটে হলো ষাট হাজার চারশো পাঁচটে হলো পঁচাত্তর হাজার পাঁচশো যাদের রিস্কা ব্যান আছে আর ব্যাটারি ছয় মাস পাঁচ মাস তিন মাসে বেশি টিকসো হয় না আমাদের সম্পূর্ণ বার্জেন্সি সার ডাই ব্যাটারি চলে আসছে আমাদের একশো বিশ এমপিআর এক সেট ব্যাটারির দাম হলো মাত্র সাতাশ হাজার টাকা এখানে লেখা আছে কি শাহ আমানত ইক ব্যাটারি হ্যাঁ ঠিক আছে এখানে ইলং থাকতে পারে স্পোর থাকতে পারে যেকোনো ব্র্যান্ড থাকতে পারে শুধু একটা লেখা ম্যানুফ্যাকচারিং বাই পল ফ্যাক্টরি চায় না এটা কোন জায়গা যদি নাও থাকে আমাদের কাছ থেকে সরাসরি জানাবে আমরা আগে একটা ব্যাটারি ফাটামো আমরা একটা ভাই উড়ে দিয়ে দিই তা আমার তো গাড়ি ভাড়া যে কনভেসটা হবে যে আপনি বললেন গাড়ি ভাড়া ফ্রি থাকবে তো এখন আমার ব্যাটারিটা নষ্ট হইছে আপনি এখানে পাঠাতে আমার চার পাঁচশো টাকা দিয়ে কোনো খরচ না ওর কোনো খরচ না বাকিতে বুকিং দিয়ে দিবে আমরা আবার দিয়ে দেবো বুকিং মানে আপনি দিয়ে দিবেন সব হ্যাঁ আমি দিয়ে দেবো তাদের কোনো খরচ না দেশ সুদেশের বাইরে যারা আছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন ইতিমধ্যে হাজির হয়েছে আমি ফারুক ভাই শাহ আমানত ইজবেক ব্যাটারি থেকে আমাদের ঠিকানা হলো কুমিল্লা দাওয়কেন্দি গরিপুর বাস স্ট্যান্ড স্ক্রিনার নাম্বার থাকবে যোগাযোগ করলেই আমি আপনাদেরকে রিসিভ করবে যারা ডিলার অথবা খুরসা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন তো ইতিমধ্যে আমাদের শাহ আমানত যে ইজি ব্যাগ ব্যাটারি আছে সারা বাংলাদেশে আলহামদুলিল্লাহ ব্যাপক পরিমাণ ভাইরাল আমাদের শাহ আমানত যে ইজি ব্যাগ ব্যাটারিটা তো আমি আজকে সারা বাংলাদেশের উদ্দেশ্যে একটি কথা বলতে চাই যারা যারা শা আমানত ইজিবাইক ব্যাটারি বিক্রি করতেছেন এবং কি ক্রয় করতেছেন আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে আমি ভালো আছি তো ইতিমধ্যে আমাদের যে শ্য আমানত ইজিবাইক ব্যাটারি আছে শাহ আমানত মিসুক ব্যাটারি আছে শাহ আমানত ড্রাই ব্যাটারি আছে তো আমাদের যে ব্যাটারিটা সম্পূর্ণ বারজন সীসার তৈরি এবং কি একবারে নতুন সীসা এই সিসাটা সর্বপ্রথম আমার কাস্টমার ব্যবহার করবে এবং কি যারা যারা প্রশ্ন থাকে যে তিন মাস চার মাস ছয় মাস আট মাসের বেশি ব্যাটারি চলে না আমি ওই বেদেরকে বলবো আপনারা দ পুরান সিসার যে ব্যাটারিটা রিসাইকেল হয় রিসাইকেল হয় যেই সিসারা আপনারা ব্যবহার করতেছেন ওই সিসারা রিসাইকেল হওয়ার কারণে আপনার ব্যাটারি ছয় মাস সাত মাস আট মাসের বেশি ব্যাটারিটা চলে না তা আমাদের একটা সম্পূর্ণ বার্জন সিসা আমাদের রিস্কা ব্যাটারি নেন আর হলো মিসুক ব্যাটারি নেন আর ইজি ব্যাক নেন সম্পূর্ণ বার্জিন সীশা এবং কি নতুন সীশা এই সীশাটা আপনি সর্বপ্রথম আপনি প্রথম ব্যবহার করবেন আমাদের এই ব্যাটারিটা এমন রেকর্ড আছে আমরা যখন মার্কেটে সর্বপ্রথম আজকে তিন বছর আগে আমরা সর্বপ্রথম মার্কেটে ছাড়ি এর আগে আমরা তিন বছরের যাচাই ব্যবসায় করছি তিন বছর যাচাই ব্যবসা করার পরে আমরা ফিল্ডে আসছি তিন বছর আশেপাগে দেখলাম কারো তিরিশ মাস কারো চৌত্রিশ মাস কারো ছাব্বিশ মাস কারো সাতাইশ দুই সেট না তিন সেট ব্যাটারি আপনার তেইশ মাস চব্বিশ মাস চলছে কিন্তু এর আগে সাতাশ আটাইশ তিরিশ চৌত্রিশ মাস এমন রেকর্ড আমাদের সা আমার জিজিপাই ব্যাটারি তারপর দেখলাম তার বললাম যে এইবার আমাদের কোয়ালিটি যদি হানড্রেড পার্সেন্ট আমরা ফিল্ডে যাইতে পারি আমরা আজকে তিন বছর ফিল্ডে আসলাম আলহামদুলিল্লাহ সারা বাংলাদেশ ইতিহাস করে দেশে আমাদের সাঁ আমান ব্যাটারি তো আমি আমার দর্শকরা একটা কথা বলতে চাই যারা রংপুর দিনাজপুর কক্সবাজার ট্যাকতে তেতুলিয়া থেকে আমার কাছে আসেন ভালোবাসার টান আমার দেখার জন্য আপনাদের সারা বাংলাদেশে যতই বিশ্বাস ধরে রাখতে পারি আমার জন্য সবাই দোয়া করবেন আপনাকে বিশ্বাসের কাছে যত আমি বিক্রি না হই টাকার কাছে তো বিক্রি আপনার বিশ্বাস যত অর্জন করতে পারি আপনাদের ভালোবাসা যতটুকু পাইছি আলহামদুলিল্লাহ তো আমাদের যে সামানোর যে ইজি ব্যাটারিটা সম্পূর্ণ নতুন সীসা এই সে একটা ব্যাটারির দাম মাত্র পনেরো হাজার একশো চারটে লোক ষাট হাজার চারশো পাঁচটা হলো পঁচাত্তর হাজার পাঁচশো সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি পানি একবারে ফ্রি এবং কি যে যে জেলায় আমাদের ডিলার আছে এই জেলা আমরা খুরসা দিতে পারবো না ডিলার মারফত নিতে হবে যাদের টাকার একটু বাজেট কম যে ফারুক ভাই আমি চারটা ব্যাটারি ষাট হাজার মিলেতে পারছি না পাঁচটা ব্যাটারি পঁচাত্তর হাজার মিলাতে পারছি না তাদের জন্য আমাদের মিশুক ব্যাটারি চারটা সামানত মিশুক ব্যাটারি দাম মাত্র আটচল্লিশ হাজার টাকা একটা দাম বারো হাজার টাকা যাদের মিশুক আছে তারা লাগাইতে পারে ছোট মিশুক যাদের ইজি ব্যাগ আছে টাকার অঙ্ক কম পাঁচটা ইজি বাইকে লাগাইতে পারে মিশুক ব্যাটারি পাঁচটার দাম মাত্র ষাট হাজার টাকা সাথে ডেলিভারি চার্জ পানি একবারে ফ্রি যাদের রিক্সা ব্যান আছে যাদের রিক্সকা ব্যান অথবা ছোট মিশুক আমি বেদেরকে বলবো যারা ব্যাটারি ছয় মাস পাঁচ মাস তিন মাসে বেশি টিকস হয় না আমাদের সম্পূর্ণ বারজন সিসা ডায়বেটারি চলে আসছে আপনারা আমাদের ডায়বেটারি লাগাবেন সম্পূর্ণ নতুন সীসা এই সীশাটা আপনি সর্বপ্রথম আপনি ব্যবহার করবেন সুতরাং আমাদের একশো বিশ এমপি সেট এক্সেট ব্যাটারির দাম হল মাত্র সাতাশ হাজার টাকা সাতাশ হাজার চারশো টাকা দুশো এমপি আর হল চৌত্রিশ হাজার চারশো টাকা সম্পূর্ণ নতুন সীসা সম্পূর্ণ বারজন সীসা এই সীশাটা আপনি সর্বপ্রথম ব্যবহার করবেন এবং কি এই শিশাটা ব্যবহার করলে আপনার আঠারো থেকে বিশ মাস আমার আপনি আমাদের ব্যাটারিটা ব্যবহার করতে পারবেন শুধু চার্জারটা ভালো এমপি আর একটা ভালো মানের চার্জার দেবেন আমাদের দুইশো এমপি আর ব্যাটারির দাম মাত্র চৌত্রিশ হাজার চারশো সাতে তিন মাস রিপ্লেস গ্যারান্টি থাকবে একশো বিশ এমপি সাতাশ হাজার চারশো সাথে তিন মাস রিপ্লেস গ্যারান্টি থাকবে যাদের ছোটো মিশুক আমাদের এই ড্রাই ব্যাটারি চারটে দিয়ে চালাতে পারবেন কিন্তু পাঁচটা দিলে আপনার টিকশ আঠারো থেকে বিশ মাস হবে তাহলে ব্যাটারি থেকে পেশার যাবে না পাঁচটা দিলে সারাদিন চাষ শেষ করতে পারবে না তো ইতিমধ্যে সারা বাংলাদেশ আমাদের ডিলার আছে যারা যারা ডিলার থেকে নিতে ইচ্ছুক ওদের আমাদের স্ক্রিনে যোগাযোগ করবেন কোথায় ডিলার আছে আমরা বলে দেবো আপনাকে তা আমাদের ঠিকানা কুমিল্লা দাওয়াতখানি গরিপুর স্ক্রিন নামে যোগাযোগ করলে আসবেন যারা সরাসরি আসবেন তাদের থাকবে আর বিশেষ বিশেষ ডিসকাউন্ট আসসালামু আলাইকুম আর যারা ডিলার নিতে ইচ্ছুক আমাদের কাছে সরাসরি আসলে সবচেয়ে ভালো হয় আইসা দেখে বুঝা তারপর ডিলার নেবেন ডিলার ব্যাটারি ব্যবসাটা এমন একটা সমস্যা যে চিরস্থায়ী কিনা ব্যবসারা এই দুই মাস আসছে না এক মাস আইছে না তিন মাস আসছে যদি এই ব্যবসারা যদি মনে করেন যান ব্যবসার বয়স ছয় বছর সাত বছর আট বছর না হয় তাহলে আমি মনে করি যে তাদের সাথে আপনার ব্যবসা না করাটাই ভালো আমরা এই ব্যবসার তো মোটামুটি আমরা সাত বছর রানিং কিন্তু আমরা অনলাইন আসছি আজকে সে মার্কেটের নাম সে আজকে তিন বছর ক্লাস কিন্তু দেখে শুনে সবার সাথে ব্যবসা করবেন আপনি রিপ্লেসের ব্যবসা বার আছে রিপ্লেস মতো পাবেন কি না পরে তাদেরকে ফোনে পাবেন কি না এগুলোর দেখে শুনে এই কারণে আপনারা সরাসরি আসবেন আইসার দেখে শুনে আর আমাদের কাছ থেকে নেবেন আচ্ছা ফারুক ভাই আমার একটা কথা জানা আছে আসলে আপনি যেটা বলতেছেন আপনার এটা অরিজিনাল বা কপি না এটা আমরা বুঝবো কিভাবে যে আসলে আপনি অরিজিনাল সিসা দিয়ে করা বা আপনি প্রোডাক্টটা ভালো মানে কিভাবে আমরা বুঝবো এখানে লেখা আছে কিসা আমানত ইজি ব্যাক ব্যাটারি হ্যাঁ ঠিক আছে এখানে ইলং থাকতে পারে স্পোর থাকতে পারে যে কোনো ব্র্যান্ড থাকতে পারে যে কোনো ব্র্যান্ড ঠিক আছে শুধু এখানে একটা লেখা ম্যানুফ্যাকচারিং বাই পল ফ্যাক্টরি চায়না এই লেখাটা তো ভাই আমি স্টিকার লাগাতে পারি হ্যাঁ না স্টিকার লাগ কই লইব ভাই মামলার ব্যাপার সব আছে না তো কই লই একটা স্টিকার লাগাই দিই লইব স্টিকার লাগে এক সপ্তাহ 15 দিন 20 দিন থাকতে পারো ফিল্টো পরে তো মামলা খাইলে তাহলে আপনি বলতে যাচ্ছেন ম্যানুফ্যাকচারি পল বাই ফ্যাক্টরি বাই চায়না এই লেখাটা থাকলে যে কোনো ব্র্যান্ডের নাম হোক কোনো সমস্যা নেই কোনো সমস্যা নেই এটা অরিজিনাল শিশাই পাবে অরিজিনাল শিশা পাবে আর আপনি বলতেছেন যে গ্যারান্টি গ্যারান্টিটা কিভাবে লিখিত থাকবে নাকি মৌখিক 6 মাস রিপ্লেস গ্যারান্টি থাকবে আচ্ছা 7 আর 6 মাস ওয়ারেন্টি থাকবে ওয়ারেন্টির মধ্যে কোনো সমস্যা হলে আমাদের সার্ভিস ব্যাটারি অহরহরে থাকে একটা সার্ভিস ব্যাটারি আমরা দিয়ে দিব আর আমাদের মিশুকটা রিপ্লেস সরাসরি 6 মাস রিপ্লেস গ্যারান্টি থাকে মানে গ্যারান্টি ডাইরেক্ট গ্যারান্টি ডাইরেক্ট গ্যারান্টি এখন আমি বাসা ধরেন আমার বাসা একদম পঞ্চগড় আমি অনেক দূরে থাকি ভাই আমাদের তো প্রতি থানায় থানায় আমাদের ডিলার আছে আচ্ছা প্রতি থানা থানা ডিলার কিভাবে চেঞ্জ করব এখন আমার নষ্ট হইছে আমি কি এই যে প্রতি থানা থানা ডিলার আছে না যে কোন ডিলার তো আপনি চেঞ্জ করতে পারো কোনো সমস্যা নাই মানে আপনাকে সাথে সাথে ফোন দিবে আপনি ডিলারকে ফোন দিয়ে সাথে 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 রিপ্লেস মানে ওখানে বসে ঘরে বসে না এরপর যদি কোনো ডিলার কোন জায়গা যদি নাও থাকে আমাদের কাছ থেকে সরাসরি জানাবে আমরা আগে একটা ব্যাটারি ফাটামু আমরা একটা ভাই উড়ে দিয়ে দিই তা আমার তো গাড়ি ভাড়া যে কনভেস্টটা হবে যে আপনি বললেন গাড়ি ভাড়া ফ্রি থাকবে তো এখন আমার ব্যাটারিটা নষ্ট হইছে আপনি এখানে পাঠাতে আমার 4-500 টাকা দেই আপনার খরচ না আর কোনো খরচ না বাকি দে বুকিং দিয়ে দিবে আমরা আবার দিয়ে দেবো বুকিং মানে আপনি হ্যাঁ আমি দিয়ে দেবো তার কোনো খরচ মানে আপনার থেকে আমি ব্যাটারিও নিলাম গাড়ি ভাড়া সম্পূর্ণ আপনার খরচ আপনার নষ্ট হইলে আপনি নিয়ে আসবেন দিয়ে আসবেন মানে এ টু একটু নষ্ট তো নাই

যদি প্রমাণ করতে হয় আমাদের সাথে আমাদের কোনো কোয়ালিটি আছে তার লাইভে বসে এক লক্ষ টাকা পরিষ্কার করবো মাসাল এইটা কিন্তু বড় একটা গ্যারান্টি দিয়েছেন যে আসলে এইটার মতো যদি কেউ দেখাতে পারে সেক্ষেত্রে এক লক্ষ টাকা জরিমানা হবে আর বিশেষ করে আপনি যেটা বলছেন এরকম ধরনের কিন্তু আসলে কেউ সচরাচর কোথাও পাওয়া যায় না যে নরমালি কেউ কিনতে গেলে ব্যাটারি যে বাসায় বসে পাবে এটা হয় না গিয়ে দেখা যায় কি দোকানে যেতে হয় দোকানে গাড়ি গাড়ি ভাড়া যায় তারপরে এটা ক্যারিং খরচ করে আনতে হয় মানে আবার আনার পরে গ্যারান্টি নিয়ে ঝামেলা জোর ঝামেলা কত কিছু সেক্ষেত্রে আপনাকে বলেন আপনি জাস্ট একটা ফোন দিবেন

দোকানদার অথবা কোন কোম্পানির দালাব এইটাই দুইটার একটা নেগেটিভ প্রশ্ন করবে না এছাড়া কোন কাস্টমার কোন নেগেটিভ প্রশ্ন কখনো করবেন না কাস্টমার আমার সব ভালো আছে বুঝলেন ভিউয়ার্স আপনারা কিন্তু একটা জিনিস বুঝতে পারছেন আমি কিন্তু ফারুক ভাই একা ভিতরে ঢুকে গেছি বলছি কথাটা কেন আসলে যারা অনেকে দুই একটা কমপ্লেইন করেছেন যে আসলে ওনার ব্যাটারি ভালো না ওনাদের সাথে ব্যবসা করে ভালো হয় নাই এরকম যারাই কমপ্লেইনটা করছে কিন্তু আসলে আপনাকে গ্যারান্টিটা দিতে এক লক্ষ টাকা যদি এরকম দেখাতে পারেন প্রমাণ সেক্ষেত্রে এক লক্ষ টাকা পুরস্কার তার মানে আপনার বিপক্ষে লোক যারা ভালো কাজ করে তাদের পক্ষে বিপক্ষে হলো অনেক লোক দাঁড়িয়ে যায় সো আজকে কিন্তু আমি সরাসরি কথাটা প্রশ্ন জিজ্ঞেস করেছি তো যারা আসলে এই ব্যাটারি নিয়ে ব্যবসা করতে যাচ্ছেন এবং যারা ইজি ব্যাগে ব্যাটারিগুলো লাগাতে যাচ্ছেন যে কোনো ধরনের আপনারা চাইলে আইপিএস ঘরের আইপিএস সিস্টেমে কিন্তু এই ব্যাটারি লাগাতে পারেন সো যাদের এই ধরনের ব্যাটারিগুলোর প্রয়োজন অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন তো আজকের জন্য এই পর্যন্ত নেক্সট একটা ভিডিও আবার দেখা হবে আসসালামু আলাইকুম